তুমি কেন সব ধারে দিয়ে দাও ওটা?
আরে বাটি নাই।
ও সব ধারে দিয়ে দাও। ধারে দিতে মানে কি বুঝাতি?
তাহলে ধারে খাই না পেলে।
আরে তুই আমার পিছনে পিছনে কি করলু? তুই আগের দিকে তো আসবি।
আমি আর হাঁটতে পারি না, আমাকে প্রচুর ভোগ লাগছে, দুটো খাওয়াও কোনো হোটেলে।
খাবার মানে এত বড় বড় সব হোটেল রাস্তার ধারে দেখতে পাওনু? একাই ঢুকলে তো মনে হয় বহু টাকা লেলবে মনে হয়, যা দেখা যাচ্ছে। টাকা পয়সা কি আর আমার কাছে আছে?
আমি হাঁটতে পারবো না আর।
হাঁটতে পারবো নি কইলে হবে? চ দেখি কায়ো গরিব যদি হোটেল আছে তাহলে সেখানে খাওয়া হবে তো আয়।
আমি জানি না, তুমি তাড়াতাড়ি আগে দুটো খাওয়াও আমাকে, আমাকে প্রচুর ভোগ লাগছে।
হ্যাঁ ভালো করে ঘুমটাটা দে, নাইলে লোকের মাল ভাবে লিয়া পালাবে তোকে, আমার মাল ভাববে নি। তাড়াতাড়ি ঘুমটাটা ভালো করে দে, যেমন কেউ দেখতে পায়। হ্যাঁ তো ভাই আরে দেখা যাবে এখন, তো না ওদের গরিব ফরিব একটা হোটেল পাইলে তখন খাইতে দেওয়া হবে। আমাকেও কি আর ভোগ লাগেনি? শুধু কি আর তোকে ভোগ লাগছে?
ও হোটেলটাই খাবো, যে ও হোটেলটা
আরে তুই তো মোর জীবনটা মনে হয় লে নিবি। এখানে তো ঢুকেলে মনে হয় মোর যা আছে লুঙ্গি ফুঙ্গি সব খুলে খুলে দিয়ে দিতে মানে শালা।
খাবার দাবার এখানে ভালো হয়।
খাবার দাবার ভালো হয় কইলে হবে, কিন্তু চ নিচের দিকে দেখি যদি কোনো গরিব হোটেল আছে তাহলে খাওয়া হবে। চ।
ও চলো, যেখানে দুটো খাবো, আমাকে কি ভোগ লাগছে, আমি আর হাঁটতে পারি না।
ও কাকু কাকিমা, কাই যাবো গো?
হ্যাঁ আরে আর খাওয়াওনি, এখানে এত বড় হোটেল তোমার, আমি কইছি সেখানে কোনো গরিব হোটেল নাই এমনকার খাবার মতো দুটো পেট ভরার জন্য।
চলে যাও, সব দিকে চলে যাও।
তুই সেদিকে কি দেখুর? তার দিকে তো সবসময় সব রাড়ি বাটির দিকে মন না,
আমি আছি এই ভিডিওটাতে, আমি আছি।
আমার ভোগ লাগছে, আমার ভোগ লাগছে।
তো ভোগ লাগছে সে তার দিকে কি দেখুর তাহলে? তো সোজা সেদিকে।
কি কথাটা কইলে জিজ্ঞাসা করতে না শুনছি।
হ্যাঁ কি কথাটা কইছিল, চলাই মনে হয় ওটা যাও, ওটা মনে হয় যাও তো আয় চলাই। আর কি করবি আর, ওটা তো খাইতে হবে, পেটে ভোগ লাগছে, কিছু করার নাই। উফ
अच्छा, हमको सिखा रिया है।
সেই মধুনামি যাবার লগনে কিশোর।
আরে মনে কি কোনো ভুল হোটেলে ঢুকালি নাকি? কেউ নাই কো সেখানে, সে গান শুনেতে কি হতে কত।
তো লোকটাকে জিজ্ঞাসা করো না,
ও চলো চলো আয় আয় চলে জিজ্ঞাসা করি আয়। ও দাদা, দাদা, ও দাদা, আরে কোনো সাড়া শব্দ দেখেনি। ও দাদা,
আরে তুই মাথায় ঠকরাটু কেন? কাই যাবি?
আরে কাই যাবি বলতে আমানে তোমাকে ডাকি দিত তখন নু, তুমি শুনোনি, ওই জন্য লাঠিলা খুঁচিয়ে দিই আর কি।
কাই গরু টরু চড়াইতে আসলো নি?
কি এত বড় অসম্মান করো না দেখছো, ওই জন্য কইছিলে আসবনি খাইতে।
ওই জন্য তো আমি তোমাকে বলি বড় বড় হোটেল গিয়ে খাবো, তোমার তো পয়সা নাই, চলে আসো গরিব হোটেল গিয়ে সে ঘুমিয়ে মারাটা খাইতে দিবে।
ও তোমার খাবো?
তো মুখ দেখতে আসছি নাকি তোমার?
হ্যাঁ
বুসো বুসো সেখানে বুসো, যাই দি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও, ভাত দাও, তাড়াতাড়ি দাও, ভাত খাবো, দেরি হটে। Bush bush bush.
হ্যাঁ মারিয়ে দাও মাথায় করে, খাবানোর বদলে আগে না মারিয়ে দাও।
আরে লাগিয়ে যাটা তো কি করবি?
ঘুমটা এবারে খুলবো,
হ্যাঁ ঘুমটাটা খুল, কোনো ছানার দিকে যদি দেখু তোর পেটে পা তুলে দেবো।
কোনো ছানা তো নাই হোটেলে, তাহলে বুড়া লোকটা আছে তো।
হ্যাঁ আরে সৌ, আরে তোর তো সব বুড়াগার দিকে নজর বেশি।
ল ভাত ল, দাঁড়াও তোমাকে দেই।
হ্যাঁ দ দ দ,
ল ল নুনটা দেই, দাঁড়াও।
হ্যাঁ দ, হ্যাঁ
বাবু যে কাজ করে সে তো পাইলেছে, আর কেউ নাই কাজের লোক, আর বাটিও ধোয়া নাই, ওটা ধারে দে দে নাকি?
হ্যাঁ আচ্ছা দে দাও ধারে।
তোমাকেও দে দে ধারে, ধারে দিয়ে দিলি।
ধারে
হ্যাঁ
দিয়ে দাও।
এটাও ধারে দিয়ে দিলি।
আচ্ছা দে দাও, তুমি কেন সব ধারে দিয়ে দাও?
আরে বাটি নাই,
ও
তো কি সব ধারে দিয়ে দেয়,
ধারে দিতে মানে কি বুঝাচ্ছি?
তাহলে ধারে খাইরা পেলে
আলু ভাজাটাও ধারে দে দে। হ্যাঁ?
এটাও ধারে।
আর কি করবো, নাই কইলি কি করা যাবে বলো?
আচ্ছা হোক।
দোকানটা ভালো বাবা, সব ধারে ধারে বলে গরিব লোক ওইটা একটু মাছ টাছের কথা কও।
अच्छा,
জল খাবো
আরে কি মাছের কথা বলে তুই, তোর বাপ পয়সা দিয়ে গেছে নেই?
তুমি এতটা জিনিস খাবালে মাছটা দেবো না কেন? সব তো ধারে খাবারটে, ধারে তো মাছটাও পাবো,
হ্যাঁ ঠিক কইছু,
মাছটা তো ধারে পাবো, ওই জন্য তো কইছি মাছটা লবো।
হ্যাঁ ধারে দেবে। হ্যাঁ হোক।
হ্যাঁ
ও বাবু কোটি মাছ হবে গো, মাছ
হ্যাঁ হবে
দ না দু লোককে
বাবু, মাছটাও তাহলে ধারে দে দেই।
বাবু দে দাও ধারে। বাবা বাপ কত বড় মাছের পিস রে বাপ,
কত বড় মাছ। হ্যাঁ
দেখছু সব ধারে। আরে কত খাবি এবার হচ্ছে উঠ না, ঘর যাইতে তো হবে, অনেক দূর রাস্তা যাইতে হবে এখনো।
যাবে নি?
চ, হ্যাঁ চ ওদিকে চ, চ চ।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবু দাঁড়া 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 দাঁড়া, এই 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 পালিয়ে যাও, আরে পয়সা দে।
ऐसा मत करो मेरी जान,
কি পয়সা?
স্যার খাইলু কি পয়সা যাও নেই, পয়সাটা কে দিবে?
হে প্রভু,
মোর বাপ
এ তো ধারে।
ধারে মানে? হ্যাঁ
আরে ধারে মানে তুমি সব কিছু ধারে দিল, এটাও ধারে রইলো। তুমি কি, তুমি তো নিজে কয়া কয়া কটো, এটাও ধারে রইলো, এটাও ধারে রইলো, সেটাও ধারে রইলো, উমুক ধারে রইলো, তার মানে ও ধারে খাইলে পাইলি তখন আর কি করবো? ধারে ধারে দিয়া তখন আবার পয়সা মাগে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
চ পালি চ রে বাপ।
এই ধারে মানে আমি তরকারি বাটি নাই বলে ধারে ধারে পাতের ধারে ধারে দিচ্ছি, ওই সব ভিড়কিটি হবে না, পয়সা দে আগে,
হ্যাঁ আরে তুমি সব ধারে দেওয়া তখন পয়সা লিবার সময় ধারে পয়সা টয়সা নাই তো।
পয়সাটা ঠিক আছে, যা ভালো কথা, পয়সা দে ছাড়।
বাবু ছাড়ো ছাড়ো বাবু, চল চল।
চ চ চ, পালি চ পালি চ। শালা ধারে দিয়া তখন পয়সা মাগে তার কি লাজ হয়ে যাবো, তো কোনো জিনিস নাই। ছি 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 রে ছি।
যা কোন মালটা চলে এলো শালা, একটাও ধারে চলে এলো, সব ধারে শেষ।